মাত্র পনেরো থেকে বিশটা ম্যাথ করলে তোমার হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা আজকে দিচ্ছি আমি। আমি তোমাকে দৌড়ে দৌড়ে একটা একটা suggestion দিচ্ছি না যে এই ম্যাথ এভাবে এভাবে করো, কারণ আজকের দিনে আমি তোমাকে ম্যাথ শেখানোর জন্য আসি নাই। আমি স্ট্রেট ফরওয়ার্ড তোমাকে কয়েকটা ম্যাথ বলে দিচ্ছি, এই ম্যাথ গুলোই করবা, বাসায় বসে বসে এই ম্যাথ গুলো যদি সলভ করে পরীক্ষার হলে যাইতে পারো, আশি থেকে নব্বই পার্সেন্ট তোমার কমন পড়বে। চলো আমরা প্রথম অধ্যায় থেকে যাই। প্রথম এবং দ্বিতীয় অধ্যায় মিলে তোমার হচ্ছে টোটালি এই যে পাঁচটা থেকে ছয়টা ম্যাথ করলেই হবে। প্রথমে তুমি প্রারম্ভিক মূলধন নির্ণয় করা শিখবা, মানে প্রারম্ভিক মূলধন কিভাবে নির্ণয় করতে হয়, কি কি জিনিস থাকে, এবং এইখান থেকে যাতে করে পরীক্ষায় প্রশ্ন আসলে তোমার কোনো প্রকার ভুল হওয়ার চান্স না থাকে। তাহলে এটা শিখতে আমার কিন্তু বেশি দিন লাগবে না, আমরা কিন্তু এটা নাইন থেকে শিখে আসতেছি। জাস্ট একটা রিভাইজ দিবা যে প্রারম্ভিক মূলধন নির্ণয় করার সূত্রটা কি, এবং প্রারম্ভিক মূলধন নির্ণয় করার যদি দুই একটা ম্যাথ তোমার চোখের সামনে পড়ে সেগুলো একবার করে দেখে নিবা, তাহলে ডান। তারপরে যেটা দেখবা হিসাবের শ্রেণী বিভাগ, সেটা কি সম্পদ নাকি সেটা দায় নাকি সেটা আয় নাকি সেটা ব্যয় নাকি সেটা মালিকানা সত্ত্ব। সো যখন তুমি এটাকে শ্রেণী বিভাগ করতে পারবা, সেটা কেন হয়েছে কারণ দেখাইতে পারবা, তখন কিন্তু এখানে তোমার চারটা নাম্বার থাকে। তুমি তো জানো এগুলা খ এবং গতে আসে। তাহলে তুমি দেখো, তুমি যখন হচ্ছে এই ম্যাথগুলো সলভ করতে পারবা যে আমার হচ্ছে কোনটা কি কারণে এটা দায়, কি কারণে এখানে সম্পদ বৃদ্ধি পাইছে, কি কারণে এখানে সম্পদ হ্রাস পাইছে, এই জিনিসটা তুমি হচ্ছে একটু ফাইন্ড আউট করবা, তাহলে তোমার হচ্ছে এখানে ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে। ওই যে হিসাব সমীকরণ উপর প্রভাব বা টেবুলার ছকে প্রমাণ করো, এই ধরনের একটা কথা আছে না, ওই যে A equal to L plus O E, এই সূত্রটার মাধ্যমে তোমাকে প্রমাণ করতে হবে। ধরো আমি তোমাকে যদি উদাহরণ দিয়ে বুঝাই, পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে এরকম যে মালিকের মূলধন বিনিয়োগ করলো, তাহলে এতে আমার কি হয়েছে, এতে আমার সম্পত্তি বৃদ্ধি পাইছে এবং হচ্ছে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। সো এই জিনিসটাই জাস্ট তুমি হচ্ছে একটা টেবুলার ছকে দেখাই দিবা। ওকে, তাহলে সম্পত্তির নগদ নামক সম্পত্তি বৃদ্ধি পাইছে আর মালিকের মূলধন বৃদ্ধি পাইছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে। তাহলে এই যে টেবুলার ছকটা, এটা যদি তুমি করে আসতে পারো, এখানে চারটা নাম্বার কিন্তু কনফার্ম থাকে এবং আসবেই, ঘুরে ফিরে এখান থেকে এই প্রশ্নটাই আসবে। তো এটা হচ্ছে একটু বাসায় প্র্যাকটিস করবা, কারণ এই প্রশ্নটা করে আসতে অনেক টাইম লাগে, একটা টাইমিং এর ব্যাপার থাকে, সঠিক সময় শেষ করে আসা যায় না। তো তার জন্য হচ্ছে আমরা এই ম্যাথটাকে একটু ভালো করে বাসায় প্র্যাকটিস করব। এরপর হচ্ছে জাবেদা, ক্রয় বিক্রয় নগদ প্রাপ্তি নগদ প্রদান। হ্যাঁ, জাবেদা তো অনেক রকমই আছে। তো আমরা এখানে যেটা করব, আমরা বিশেষ করে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, নগদ প্রাপ্তি, নগদ প্রদান, এই চারটা তো শিখবো। আর যে নর্মাল যে জাবেদাটা, ঠিক আছে, নর্মাল যে জাবেদাটা সেটা আমরা হচ্ছে বাসায় করব। তাহলে জাবেদা নিয়ে তো আর কারোর সমস্যা থাকার কথা না। জাবেদার বাইরে এই চারটা জাবেদা আমরা স্পেশালাইজড করব, কারণ এগুলা হচ্ছে তোমার খতে দিয়ে দিতে পারে অনেক সময়, মোস্ট অফ the time এগুলো খতে দিয়ে দিয়ে গত হচ্ছে গিয়ে তোমার একটা বড় ম্যাথ দেয়। সো আমরা হচ্ছে জাবেদার ব্যাপারে যখনই পড়বো এই চারটা জাবেদা আমরা কিন্তু বাসায় করে আসবো। এরপর হচ্ছে খতিয়ানটা দেখবো এবং নগদান, নগদান বই ও খুচরা নগদান বই। খুচরা নগদান বইয়ের কিন্তু আমরা অগ্রপ্রদত্ত যেটা সেটা দেখবো, কথা বুঝছো? তাহলে আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে বেশি কিছু লাগতেছে না, আমরা এই যে নগদান বইয়ের সেটা কি এক গড়া নাকি দুই গড়া নাকি তিন গড়া? এক গড়া খুব একটা আসে না, আমরা জাস্ট দুই গড়া এবং হচ্ছে তিন গড়াটা দেখে নিব, ঠিক আছে? দুই গড়া এবং তিন গড়াটা। তাহলে দুই গড়া আর তিন গড়াটা যখন আমরা শিখে যাব তাহলে কিন্তু আমার এখানে নগদান বইয়ের কাজটা শেষ। আর খুচরা নগদানটা কেন শিখে যাইতে বলতেছি, কারণ মোস্ট অফ the টাইমে টিচাররা হচ্ছে গিয়ে দিয়ে দেয় তোমাকে হচ্ছে কনফিউজ করার জন্য বা তোমার হচ্ছে মেধাটাকে যাচাই করার জন্য বা প্রশ্নটাকে কঠিন করার জন্য খুচরা নগদান বইটা দিয়ে দিতে পারে। সো সেটা অগ্রপ্রদত্ত নিয়মে আমরা শিখে চলে যাব। তাইলে আমি দেখো খুব একটা জিনিস শিখে লাগতেছে না, আমার হেডেক নেওয়া লাগতেছে না, আমার প্রশ্ন কেমন আসবে সেটাও জানা লাগতেছে না। আমার প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে জাস্ট এই ছয় ধরনের ম্যাথ যদি তুমি আয়ত্ত করতে পারো, আর এই ছয় ধরনের ম্যাথ দিয়ে কিন্তু পরীক্ষার প্রশ্ন আসবে। এবার হচ্ছে আমরা অধ্যায় তিনে চলে যাব। অধ্যায় তিনে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে debit memorandum, debit credit memorandum. ওই যে ডেবিট মেমোরান্ডাম আসতে পারে, আবার ক্রেডিট মেমোরান্ডাম আসতে পারে। সো এই জিনিসটা হচ্ছে আমাদের দুই নম্বরের জন্য কতে চলে আসবে। সো এই জিনিসটা আমরা একদম খুবই খুবই যত্ন সহকারে শিখে যাবো যে ডেবিট মেমোরান্ডাম কি, যেটা আমার হয়ে ব্যাংক খরচ করে, আর ক্রেডিট মেমোরান্ডাম কি, যেটা আমার মানে আমার হয়ে ব্যাংক কালেক্ট করে। সে এই জিনিসটা আমরা হচ্ছে জেনে নিব। নগদান ও ব্যাংক বইতে লিপিবদ্ধ হয়নি এমন লেনদেনের পরিমাণ নির্ণয় করো, মানে যেটা নগদান বইতে লিপিবদ্ধ হয় নাই। সে এরকম আমরা হচ্ছে প্রশ্ন দেখে দেখে যে কোনটা নগদান বইতে লেখা হয় নাই আর কোনটা নগদান বইতে লেখা হয়েছে কিন্তু ব্যাংকে লেখা হয় নাই। সো দুই ধরনের প্রশ্ন কিন্তু তোমাকে দিতে পারে এবং দুই ধরনের প্রশ্ন তুমি ফাইন্ড আউট করে উত্তর করতে পারবা। তারপর হচ্ছে জাবেদা, এই যে এটা কিন্তু হচ্ছে গিয়ে তোমার নর্মাল জাবেদা না, এটা হচ্ছে আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীর ওই অধ্যায় বেসিসের জাবেদা। সো এই জাবেদাটা হচ্ছে অনেকে পারে না, অনেকে হচ্ছে এই জাবেদা গিয়ে আটকায় যায়। এখানে জাবেদা কিন্তু খুব একটা কঠিন জাবেদা হয় না, বাট তোমাকে এই জাবেদাগুলো একবার করে দেখে রাখতেই হবে। তুমি যদি না দেখে যাও, হুট করে তুমি নিজের মতো করে জাবেদা বানাইতে যাও, তাহলে কিন্তু হবে না। এই অধ্যায়ের জাবেদাটা তুমি দেখবা। আর ব্যাংক সমন্বয় বিবরণীটা, এখানে তুমি একটা জিনিস সবাই যেটা ভুল করে তুমি সেটা ভুল করবা না। সবাই একক জের নিয়ে পড়াশোনা করে, ঠিক আছে, যে নগদান বইয়ে জের দেওয়া আছে আমরা হচ্ছে ব্যাংক মানে ব্যাংকের জের অনুযায়ী বের করবো, বাট আমরা এখানে উভয় জেরটাও শিখবো যে আমাদের দুইটা জের দেওয়া আছে, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেতেছে। এখানে আমি কিন্তু হচ্ছে কি শুধুমাত্র একক জের নিয়ে কাজ করব, উভয় জের নিয়ে কাজ করব না, ব্যাপারটা তা না। আমরা কিন্তু দুইটা নিয়ে কাজ করব। তাহলে আমার জন্য এই অধ্যায় থেকে যে দশে দশ আমার কনফার্ম করার কথা সেটা আমি কনফার্ম করতে পারবো। আর এর বাইরে খুব একটা প্রশ্ন আসবে না, খুব একটা প্রশ্ন করার চান্সও নাই। আর যে প্রশ্নগুলো এর বাইরে আসতেও পারে সেটা তুমি উত্তর করে দিয়ে আসতে পারবা। তাহলে আমরা এখানে ব্যাংক সমন্বয় বিবরণীটা খুব যত্ন করে শিখবো, সেটাতে আমরা একক জের এবং উভয় জোর দুইটাকে মেনটেন করব, মাথায় রাখবো। আর আমরা হচ্ছে এইখান থেকে যে জাবেদাটা আছে সেটা একটু ভালো করে দেখবো, ঠিক আছে। এবং অধ্যায় ফোর, ঠিক আছে, অধ্যায় ফোর থেকে যে প্রশ্নগুলো আমরা দেখবো সেটা হচ্ছে যে দফাগুলো লেনদেনে আসবে না। আমাদের অনেকগুলো দফা দফা আছে যেগুলো ঘটনা কিন্তু লেনদেন নয়। সো যে ঘটনাগুলো লেনদেনে আসবে না, লেনদেন হইতে হলে যে তিনটা শর্ত আমাদেরকে পূরণ করতে হয়, যেমন হচ্ছে সেটা অর্থের মাধ্যমে পরিমাপযোগ্য হইতে হবে, দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রভাব সৃষ্টি করতে হবে, ঠিক আছে, টাকার অঙ্কে পরিমাপযোগ্য হইতে হবে।
এই যদি মানে হচ্ছে কন্ডিশন গুলো ফিল আপ না করতে পারে তাহলে সেগুলো কখনো লেনদেন না, আর সেগুলো আমাদের লেনদেনে আসবে না। আর এটা হচ্ছে সমন্বিত ক্রয় আর এটা হচ্ছে রেয়ামিল। তাহলে সমন্বিত ক্রয়টা হয়তো বা তোমরা এখনো ওইভাবে যত্ন করে শিখো নাই, সমন্বিত ক্রয়টা একবার দেখবা, এটা হয়তো বা তোমার কাছে একটু ডিফারেন্ট লাগতে পারে বা হচ্ছে একটু মনে হতে পারে এটা কি। তো এইটা হচ্ছে একটু কোশ্চেনটা ট্রিকি কোশ্চেন চলে আসতে পারে। রেয়ামিল তো মোটামুটি আমরা সবাই জানি, ডেবিট ক্রেডিট ডেবিট ক্রেডিট, কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে এটা আশা করি সবাই জানি। সম্পত্তি সম্পদগুলো ডেবিট হয়, ব্যয়গুলো ডেবিট হয়, আয় ক্রেডিট হয়, তারপর হচ্ছে তোমার মালিকানা সত্ত্ব ক্রেডিট হয়, ঠিক আছে, উত্তোলন ডেবিট হয়। সো এইভাবে তুমি ফাইন্ড আউট করে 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 রেয়ামিলটা ভালো করে করে ফেলবা। রেয়ামিল কিন্তু এখন বাসায় বসে বসে এক লাইন এক লাইন করে লিখার দরকার নাই। তুমি একটা প্রশ্ন দেখছো, সেটাতে কোনটা ডেবিট হবে কোনটা ডেবিট হবে কোনটা ডেবিট, এক নজরে তোমার একটা ম্যাথ শেষ করে দিবা। পরীক্ষার আগের দিন রাতে তুমি যদি দুইটা যাও মানে রেয়ামিল করতে যাও পুরোপুরি, তোমার কিন্তু পুরো টাইমই শেষ, ঠিক না? তাহলে তুমি ওই যে তিরিশ তিরিশ ষাট মিনিটে দুইটা ম্যাথ করতে যাইতা, সেই তিরিশ তিরিশ ষাট মিনিটে তুমি পুরো রেয়ামিল অধ্যায়টা একবার রিভিশন দিয়ে দিবা। ওকে, এরপর হচ্ছে চলতি সম্পত্তি ও দায় মুনাফা জাতীয় আয় ব্যয়ের পার্থক্যটা, এই কোশ্চেনটা আসবে হচ্ছে তোমার খ নাম্বারে, ঠিক আছে, খ নাম্বারে। কারণ হলো চলতি সম্পত্তি এবং চলতি দায়ের পার্থক্যটা বের করতে বলবে তোমাকে, ডিরেক্ট মানে শুধু একটা বের করতে বলবে না যে চলতি দায় বের করো বা চলতি সম্পত্তি বের করো, তোমাকে দুইটাই বের করে বলবে, দুইটার মধ্যে পার্থক্য কত। আবার সেম ভাবে মুনাফা জাতীয় আয় বের করো এবং ব্যয় বের করে দুইটার মধ্যে আবার পার্থক্য দেখাও। সো এই ক্ষেত্রে যেটা গড়গুলো করবা, গড়গুলো হচ্ছে আমরা এইভাবে করব, ঠিক আছে, এইভাবে। তাহলে এই যে আমার হচ্ছে গিয়ে সম্পদ, সম্পদ, তারপর হচ্ছে আমার দায়, আবার এরকম ব্যয় এবং মুনাফা। সো আমরা হচ্ছে এইভাবে যদি হচ্ছে গড়গুলো করি তাহলে আমাদের জন্য দুই পাশে পরে জের মিলাইতে সুবিধা হবে। এরপর হচ্ছে ভুল সংশোধনী জাবেদা ও সংশোধনী রেয়ামিল, এটা একটু দেখে রাখবা। ভুল সংশোধনী জাবেদাটা ইদানিং আসে এবং তোমার হচ্ছে সংশোধিত রেয়ামিলটাও আসে। একটা রেয়ামিল ভুল দেওয়া থাকবে, সেটাকে কি কি ভুল হয়েছে সেগুলোকে ফাইন্ড আউট করো, সেগুলোর নিচে কিছু সমন্বয় দেওয়া থাকবে, সেই সমন্বয়গুলোকে আমরা ফাইন্ড আউট করে তারপর আমরা সেটাকে সমাধান করবো। তাহলে আমরা চতুর্থ অধ্যায় পর্যন্ত গেছি। আমরা পঞ্চম অধ্যায় যাওয়ার আগে একটা জিনিস বলি যে আমার এখানে তুমি একটা ডাবিল লোগো দেখতেছো, এটা কিন্তু হচ্ছে একটা স্বপ্ন। আমি এই গেঞ্জিটা কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে না পড়লে পড়তে পারতাম না। সো তোমারও কিন্তু একটা স্বপ্ন আছে, তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার। সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আমরা একজাক শিক্ষার্থীরা মিলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিলে তোমাদের জন্য, বিশেষ করে তোমরা যারা কমার্সের শিক্ষার্থী, তোমাদের জন্য যে কোর্সটা সি ইউনিট, কারণ সি ইউনিটে শুধুমাত্র ব্যবসা শিক্ষা শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে। আমাদের ক্লাসগুলো শুরু হবে তোমার পরীক্ষা শেষ হওয়ার পর পরই। সো আমাদের ক্লাসে যেটা যেটা থাকতেছে দেখো, বাংলা তিরিশটা ক্লাস, ইংরেজি তিরিশটা ক্লাস, হিসাব বিজ্ঞানে বিশটা, আর বাকি সবগুলোতে বিশটা করে টোটাল প্রায় অনেকগুলো ক্লাস। আমরা এর বাইরে মডেল টেস্ট, তোমার রিটেন রিটেন প্রিপারেশন সবগুলোই গোছাই দিব। কোর্স ফি তিন হাজার টাকা, কিন্তু তুমি যদি প্রথম একশো জনের মধ্যে আসতে পারো তাহলে আড়াই হাজার টাকা। তুমি মনে করো এখন পর্যন্ত আমাদের কিন্তু একশো জন ভর্তি হয় নাই। সো আমাদের যখন একশো জন ভর্তি হবে আমরা তখন এই লাইনটা বাদ দিয়ে দিব। সো তুমি যত দ্রুত আমাদের একশো জনের মধ্যে আসতে পারো তোমার কিন্তু পাঁচশো টাকা বেঁচে যাচ্ছে। পাঁচশো টাকার মায়া থাকলে তুমি তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবা।
আর আমাদের ভর্তি হওয়ার জন্য এই নাম্বারটাতে zero one eight two nine five six eight seven zero five অথবা zero one eight one nine one five four two zero seven এ কল দিয়ে আমাদের সম্পর্কে বিস্তারিত জেনে তুমি তোমার অভিভাবকদের সাথে কথা বলে আমাদের সাথে আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। আমরা আমাদের এই কোর্সে খুবই যত্ন সহকারে হিসাব বিজ্ঞান আমি পড়াবো, বাংলা আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টরা পড়াবে, ইংরেজি ইউনিভার্সিটির স্টুডেন্টরা পড়াবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয় একদম ফ্রেশার্সদেরকে দিয়ে তুমি পড়ার সুযোগটা পাচ্ছ। চলো আমরা হচ্ছে অধ্যায় সেভেনে চলে যাচ্ছি। অধ্যায় সেভেনের কার্যপত্র। তো এখানে হচ্ছে আমাদের বেশি কিছু পড়ার দরকার নাই, কার্যপত্র এবং সমন্বয় দাখিলা এই দুইটা জিনিসই। কার্যপত্রটা খুব ভালো করে দেখবা, কারণ কার্যপত্রকে বলা হয় হচ্ছে আমাদের আর্থিক বিবরণীর খসড়া। এখান থেকে আমরা পরে আর্থিক বিবরণীটা করার জন্য হচ্ছে আহ সুবিধাটা পাই। আর সমন্বয় দাখিলাগুলা আমাদের কিছু সমন্বয় থাকবে, সেগুলোকে আমরা কিভাবে আহ মানে জাবেদাভুক্ত করতে পারি বা সমন্বয় দাখিলা যেটাকে বলে আর কি। এরপর হচ্ছে অধ্যায় আট। অধ্যায় আটটার মধ্যে আমরা খুব একটা কষ্ট করতে হবে না, এই অধ্যায়টা খুবই সহজ, জাস্ট একটু মাইন্ড ক্লিয়ার রাখলে তোমার হচ্ছে অধ্যায় থেকে অঙ্ক করার সুযোগ সুযোগ হয়। অবচয়ের হার নির্ণয় করা, সেটা তোমার হচ্ছে যদি সরলরৈখিক হয় বা সেটা যদি তোমার ক্রমহ্রাসমান যে পদ্ধতি হয়, যেই পদ্ধতিতেই হোক না কেন সেটার অবচয়ের হারটা তোমাকে বের করার টেকনিক গুলো তোমাকে জেনে রাখতে হবে। বার্ষিক অবচয় নির্ণয় করা, একটা হচ্ছে হার, এটা অনেকে ভুল করা, আর একটা হচ্ছে বার্ষিক অবচয়। ধরো তুমি টেন পার্সেন্ট বের করছো, তাহলে তুমি ধরো হচ্ছে দশ হাজার টাকা টেন পার্সেন্টে তোমার হচ্ছে ধরো এক হাজার টাকা হয়, ঠিক আছে, এক হাজার টাকা হয় বা যত টাকা হয় আর কি। আচ্ছা, তো এই যে এক হাজার টাকা বারো মাসে কিন্তু বারো হাজার টাকা হবে, ঠিক না? আচ্ছা, দশ হাজার টাকার দশ পার্সেন্ট কত হয় আমি এখন ক্যালকুলেট করতে পারতেছি না, এখানে কি এক হাজার হয় নাকি আহ মানে হচ্ছে কত হয়, তো এটা হচ্ছে আমরা বের করব। তারপর হচ্ছে আমাদের সম্পদের অর্জন মূল্য বা অবচয়যোগ্য মূল্য, পুস্তক মূল্য, বিক্রয়জনিত লাভ ক্ষতি। তো এখানে এই জিনিসটা মনে রাখবে, এগুলোর সবগুলো কিন্তু একই, অর্জন মূল্য, অবচয়যোগ্য মূল্য, পুস্তক মূল্য, বিক্রয়জনিত লাভ ক্ষতি, এটা কিন্তু একই। বলতে এই প্রত্যেকটা জিনিসের আমার এই যে সম্পত্তিটা বেচে আমার কত লাভ ক্ষতি হয়েছে, এটার পুস্তক মূল্য কত, অবচয়যোগ্য মূল্য কত, এগুলোর ডিফারেন্ট ডিফারেন্ট অ্যান্সারটা তোমাকে বের করা শিখতে হবে। জাবেদা প্রয়োজনীয় জাবেদা যেটা থাকে ওই যে অবচয়ের, পুঞ্জীভূত অবচয়ের, সেই জাবেদাগুলো আমরা শিখে রাখবো। আর অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব, যন্ত্রপাতি হিসাব, টোটালি এই যে খতিয়ানে এই অধ্যায় থেকে এর বাইরে কিন্তু খুব একটা মানে হচ্ছে আসে না, ঠিক আছে। আর একটা আসে হচ্ছে যদি ওই যে যন্ত্রপাতিটা তো বলে দিচ্ছে, তো এই তিনটার খতিয়ানটা তুমি দেখে নিবা। এই তিনটার খতিয়ান করতে গেলে কিন্তু তোমার আবার জাবেদাটা জানতে হবে, তুমি কিন্তু জাবেদা জানা ছাড়া খতিয়ান করতে পারবা না, এবং করলে তোমার খুব একটা নাম্বারও দিবে না। আর অবচয় সারণী, অবচয় সারণীটা হচ্ছে শিখে রাখবা। টোটালি এই চ্যাপ্টার থেকে এই তিনটা প্রশ্ন যদি তুমি খুব ভালো করে জানা রাখতে পারো, তাহলে এখান থেকে তুমি মোটামুটি আট দশ পেয়ে যাবা, ঠিক আছে। চলো এরপর আমরা অধ্যায় নয়, অধ্যায় নয়তে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী। তো সবচেয়ে ট্রিকি এবং সবচেয়ে হার্ড এবং সবচেয়ে ইজি যেটা দিয়ে তুমি বিশ্লেষণ করো এই চ্যাপ্টারটা হচ্ছে সেটা। কারণ আর্থিক অবস্থার বিবরণী সবারই একটু না একটু ভয়ের জায়গা যে শেষ করে আসতে পারবো কি পারবো না। তো আমি এখন তোমাকে একটা সঠিক সাজেশন দিচ্ছি, এইটা একটু দেখো।
যে আমরা এখানে অধ্যায় এক এবং দুই থেকে তিনটা প্রশ্ন পাবো, ঠিক আছে? আর অধ্যায় তিন থেকে আমরা একটা, ওই যে মালিক তোমার ব্যাংক সমন্বয় বিবরণী, অধ্যায় চার থেকে একটা অথবা দুইটা। তো ধরে নিলাম আমি তোমাকে এখান থেকে একটা পাবো, তাহলে আমি যদি এখান থেকে দুইটা অ্যান্সার করি, এখান থেকে একটা, এখান থেকে একটা, তাহলে আমার হয়ে যাচ্ছে চারটা। আর অধ্যায় নয় থেকে কিন্তু আমি দুইটা ম্যান্ডেটরি অ্যান্সার করতেই হবে, তাহলে আমার হয়ে গেছে ছয়টা। আর এই যে অধ্যায় সাত এবং অধ্যায় আট, মানে কার্যপত্র এবং অবচয়, এই দুইটা অধ্যায় থেকে যদি আমি একটা ম্যাথ সলভ করি তাহলে কিন্তু আমার সাতটা হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমি যে সাজেশনটা আজকে দিয়েছি তোমার কাছে সেই সাজেশনটা কেমন লেগেছে, এবং আমি আশা রাখি তুমি যদি এই সাজেশন ওয়াইজ আগাও তাহলে তোমার জন্য সবচেয়ে বেটার আউটপুটটা পাবা। তবে একটা কথা বলে রাখি, তোমার যদি এমসিকিউ সাজেশন লাগে তাহলে তুমি আমার এখানে একটা কমেন্ট ফুট করো, আমি তোমাকে এমসিকিউ সাজেশনটাও দিয়ে দেবো, আমাদের অলরেডি তৈরি করা আছে। তোমাদের যদি ডিমান্ড থাকে তাহলে আমি তোমাকে এমসিকিউ সাজেশনটা দিব। সো আজকে এই পর্যন্তই, পড়াশোনা শুরু করে দাও। তোমার যদি আমাদের এই সাজেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। তুমি যদি আমার ইউটিউব ভিডিওটা থাকে দেখো তাহলে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দাও। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।